ঢাকা থেকে যারা কম খরচের মধ্যে একদিনে ঘুরে আসা যায় এমন জায়গার সন্ধানে আছেন, কেবল তাদের জন্য ওয়ান অফ the best জায়গা হতে পারে এটি। কাছে কিংবা দূরে যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমাদের গন্তব্য পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্টে। কেমন হয় জনপ্রতি 150 টাকায় যদি ফুল ফ্যামিলি নিয়ে সারাদিনের জন্য এই রিসোর্ট থেকে ঘুরে আসা যায়। নিঝুম পল্লী রিসোর্ট থেকে সারাদিনের জন্য পার পারসন 150 টাকায় পরিবার পরিজন কিংবা প্রিয় মানুষকে সাথে নিয়ে কাটিয়ে আসতে পারেন সুন্দর একটি দিন। এই রিসোর্টে কিভাবে যাবেন, এই রিসোর্টে কী ধরনের সুযোগ সুবিধা পাবেন, রিসোর্টটি কোথায় অবস্থিত এবং কত টাকা খরচ হবে সব কিছুই আমার আজকের ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে দিন। সময়ের সাথে সাথে হোটেল এবং রিসোর্ট বা অন্যান্য সকল তথ্য পরিবর্তন হতে পারে, তাই যাওয়ার পূর্বে অবশ্যই বর্তমান তথ্য কমেন্টস করে জানার চেষ্টা করুন। নিঝুম পল্লী রিসোর্টে যাওয়ার জন্য ঢাকার যে কোনো প্রান্ত থেকে প্রথমে আপনাকে আসতে হবে কুড়িল বিশ্ব রোডে। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে চলে যেতে হবে কাঞ্চন ব্রিজে। কাঞ্চন ব্রিজে বাস ভাড়া জনপ্রতি 50 টাকা। কাঞ্চন ব্রিজ থেকে অটো ভাড়া নিয়ে সরাসরি চলে যেতে পারেন নিঝুম পল্লী রিসোর্টে। অটো ভাড়া নেবে জনপ্রতি 30 টাকা। আর আপনি যদি চান অটো রিজার্ভ করে নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনাকে 120 টাকা দিতে হবে। সো ভিউয়ার্স, এই তো আমরা চলে এলাম নিঝুম পল্লী রিসোর্টে। প্রথমে 150 টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। এখানে আপনারা বিভিন্ন ধরনের প্যাকেজ পেয়ে যাবেন। আপনারা যদি এখানে রাত্রিযাপন করতে চান সেই ক্ষেত্রে কিন্তু রুম ভাড়া নিয়ে থাকতে হবে। রুম ভাড়া পড়বে 5000 টাকা। রুম ভাড়া নিলে যা যা থাকছে AC room, swimming pool, সকালের নাস্তা, গাড়ি পার্কিংয়ের সুবিধা, smart LED TV, free wifi এবং ডিনারের ব্যবস্থাও থাকছে। আপনারা যারা রাত্রিযাপন করতে চান না তাদের জন্য রয়েছে ডে লং ট্যুরের ব্যবস্থা। যারা প্যাকেজ ছাড়া শুধু রিসোর্টে ঘুরে দেখতে চান সেক্ষেত্রে মাত্র 150 টাকা দিয়ে পুরো রিসোর্টটি ঘুরে দেখতে পারবেন। আর যদি সুইমিং করতে চান সেক্ষেত্রে দিতে হবে 300 টাকা।
প্রকৃতিকে ভালোবেসে পরিবার পরিজন কিংবা একান্তে কিছু সময় কাটাতে চলে যেতে পারেন এই রিসোর্টটিতে। শহরের যান্ত্রিক জীবন থেকে কিছুটা মুক্তি পেতে চলে আসতে পারেন চিরসবুজের এক অন্যরকম দুনিয়ায়। পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্টে বিয়ে, জন্মদিনের পার্টি, গায়ে হলুদের অনুষ্ঠান এবং পিকনিকেরও সুব্যবস্থা রয়েছে। এই রিসোর্টে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে ফটো ফ্রেমগুলো। এখানে আপনারা বসে সুন্দর একটা সময় কাটাতে পারবেন এবং সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন। পুকুর পাড়ের পাশেই একটা হ্যামক ঝুলানো আছে, এখানে চাইলেই আপনি বসে দোল খেতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম সুইমিং পুল এরিয়ায়। আপনি এন্ট্রি করার সময় যদি সুইমিংয়ের টাকা পে না করে থাকেন তাহলে আপনাকে এখানে এসে এক্সট্রা 300 টাকা দিতে হবে। এখন চলে যাচ্ছি রিসোর্টের ছাদে। এখানে বসে আপনারা পুরো রিসোর্টের একটি সুন্দর ভিউ দেখতে পাবেন। চাইলে পরিবার পরিজন, বন্ধু বান্ধব সবাই কিন্তু জম্পেশ একটা আড্ডা দিতে পারেন। বাচ্চাদের খেলাধুলার জন্য এখানে অনেক অ্যাক্টিভিটিস রয়েছে। এই জায়গাটা বাচ্চাদের খুব ভালো লাগবে। এটা হচ্ছে নৌকাঘাট। এখান থেকে মাত্র 100 টাকায় 15 মিনিটের জন্য বোটিং করতে পারবেন। অনেকেই আছেন যারা রিসোর্টে এসে বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে পছন্দ করেন, তারা এই বোট রাইডটা ট্রাই করতে পারেন। পূর্বাচল নিঝুমপল্লীতে আপনারা চাইলে রাতের বেলায় বারবিকিউ করতে পারবেন। এখানে রেস্টুরেন্টে আপনারা চাইলে সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনারও করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে আগে থেকেই অর্ডার করতে হবে। সো ভিউয়ার্স, আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আজকের মতো এখানেই, পরবর্তীতে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।